IPL দু হাজার পঁচিশে অনেক দলের বড় পরিবর্তন দেখা যাবে বলে মনে করা হচ্ছে, কারণ এবার আইপিএল এর আগে রয়েছে মেগা নিলাম। তাই যেমন দলের একাধিক খেলোয়াড় পরিবর্তন হবে, তেমনই অনেক দলের অধিনায়ক পরিবর্তনও হতে পারে। আইপিএল দু হাজার চব্বিশের শিরোপা জেতা শ্রেয়স আইয়ারকে কলকাতা নাইট রাইডার্সের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হতে পারে বলে জল্পনা চলছে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের এবারের আসরে এমনই চারটি দল রয়েছে যারা বদল করতে পারে তাদের অধিনায়ক। নাম্বার এক, অধিনায়ক পরিবর্তনের ব্যাপারে যে দলের গুঞ্জন সব থেকে বেশি শোনা যাচ্ছে সেটি হলো গতবারের champion Kolkata Knight Riders. Shreyas আইয়ারের নেতৃত্বে কলকাতা নাইট রাইডার্স আইপিএল দু হাজার চব্বিশ শিরোপা জিতেছে। তবে এরপরেও শ্রেয়স আইয়ারের কাছ থেকে অধিনায়কত্ব কেড়ে নেওয়া হতে পারে বলে মনে করা হচ্ছে। বেশ কয়েকটি মিডিয়া রিপোর্টে দাবি করা হয়েছে যে কেকেআর মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলা সূর্যকুমার যাদবকে অধিনায়কের প্রস্তাব দিয়েছে। যদি সূর্য কলকাতা নাইট রাইডার্সের প্রস্তাবে রাজি হয় তাহলে শ্রেয়স আইয়ারকে হয়তো হারাতে হতে পারে তার অধিনায়কত্ব, এমনই মনে করছে ক্রিকেট মহল। তবে এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো তথ্য এখনো প্রকাশ করা হয়নি। নাম্বার দুই, পাঞ্জাব কিংস। আইপিএল দু হাজার চব্বিশে পাঞ্জাব কিংসের দায়িত্ব নিতে দেখা গিয়েছিল শেখর ধাওয়ানকে। তবে কিছুদিন আগে আন্তর্জাতিক ও ঘরোয়া ক্রিকেট থেকে অবসর ঘোষণা করেছে শেখর ধাওয়ান। এমন পরিস্থিতিতে আগামী আইপিএলে পাঞ্জাব কিংসের নতুন অধিনায়কের নাম ঘোষণা হতে পারে। ধাওয়ানের পরিবর্তে কে হতে পারে পাঞ্জাব কিংসের অধিনায়ক? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। নাম্বার তিন, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। আইপিএল দু হাজার চব্বিশে ফাফ ডুপ্লেসিকে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর অধিনায়ক করতে দেখা গিয়েছিল। এবার আইপিএল দু হাজার পঁচিশের আগে মেগা নিলাম অনুষ্ঠিত হবে। তার আগে চল্লিশ বছর বয়সী ফাফ ডুপ্লেসিকে রিলিজ করতে পারে আরসিবি। তাই এবার নিলামে বেঙ্গালুরুর নজর থাকবে একজন সঠিক অধিনায়কের দিকে। নাম্বার চার, লখনৌ সুপার জায়ান্ট। গত মরশুমে লখনৌ সুপার জায়ান্টসের দায়িত্ব নিয়েছিলেন কে এল রাহুল। লখনৌয়ের আইপিএল অভিষেক হয়েছিল দু হাজার বাইশ সালে এবং তখন থেকেই কে এল রাহুল দলের অধিনায়ক ছিলেন। দু হাজার চব্বিশ সালের আইপিএলে কে এল রাহুল ও দলের মালিক সঞ্জীব গোয়েঙ্কার মধ্যে ঝামেলা সামনে এসেছিল। এরপরই সংবাদ মাধ্যমে দাবি করা হয় আগামী মরশুমে কে এল রাহুলকে অধিনায়কত্ব থেকে সরিয়ে দেওয়া হতে পারে। এই বিষয়ে এখনো আনুষ্ঠানিক কোনো তথ্য প্রকাশ করা হয়নি সঞ্জীব গোয়েঙ্কার দলের পক্ষ থেকে।